তো হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম আজকের ঘুরতে তিন বন্ধু মিলে। তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছি। নিশ্চয়ই তোমরা জানো যে ঘুরতে গেলে কি খেতে হয়। তা আমরা নিয়েছিলাম একটি Green level 750। তা 750 তো শুধু খাওয়া যায় না, তার জন্য লাগে জল, গ্লাস, সিগারেট, পান, বিড়ি। তা আমরা নিয়েছিলাম একটি পেয়ারা, দাম মাত্র নিয়েছিল 20 টাকা। তা সেই 20 টাকার পেয়ারাটাকে আমাদেরকে মশলা দিয়ে সুন্দর করে বানিয়ে দেবে। তা চলো আমরা সেইটা দেখে নেব, তারপরে আমি কিছু কথা বলবো। তা এবার দেখবো পেয়ারাটাকে কিভাবে ছুরি দিয়ে চেপে চেপে কেটে ফেললো। সত্যি খুবই আঘাত লাগছে, কিন্তু কিছু করার নেই। আমরা যেহেতু 750 দিয়ে খাবো, তা কীভাবে কুচি কুচি করে কাটছে তোমরা দেখতে থাকো। তার সাথে আরও অনেক খাবার আছে, কেক আছে, চানা মশলা আছে, রুটি আছে, মালপোয়া আছে, অনেক কিছু আছে, কিন্তু এগুলো তো আমাদের চলবে না। আমাদের লাগবে পেয়ারার মশলাদার চাট। তবে একটা বিষয় বলতেই হয়, সত্যি কথা, আমাদের এই বৌদিটার কিন্তু দেখতে খুবই সুন্দর এবং আমাদের সাথে সত্যি খুবই ভদ্র ব্যবহার করেছে। আমাদেরকে সত্যি ভালো লেগে গেছিলো। কিন্তু ভালো লেগেছিল বৌদির যতটা, তার থেকে ভালো লেগেছিল এই যে আমাদেরকে পেয়ারার চাট বানিয়ে দিয়েছে, সেটাই সব থেকে সুন্দর হয়েছে। এই যে বৌদি আমাদের জন্যে চাট বানিয়ে দিয়েছে, পেয়ারার চাট। তা আপনারা তো খেলেন না, আমরা খেয়েছি, আমাদের ভালো লেগেছে। আর বৌদি যে পেয়ারার চাটটা বানিয়ে দিচ্ছে, বানাতে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে।